পুজোর শুরু রক্তদানে। হাঁসগেড়িয়া রামকৃষ্ণ ক্লাবের পুজো উপলক্ষে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। কথায় বলে রক্তদান জীবনদান, অর্থাৎ এক ইউনিট রক্ত মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনতে পারে মুমূর্ষু রোগীকে। বাঙালির সবচেয়ে বড় উৎসবে তাই এমন অভিনব উদ্যোগ। প্রতি বছরের ন্যায় হাঁসগেড়িয়া রামকৃষ্ণ ক্লাব তাদের ধারাবাহিকতা বজায় রেখে আয়োজন করল স্বেচ্ছায় রক্তদান শিবির। তাম্রলিপ্ত গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালের সহযোগিতায় এদিন রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এছাড়াও চক্ষু পরীক্ষা শিবির, ইসিজি, ফুসফুস পরীক্ষা, ফ্রি হেলথ চেক আপ ও আরও বিভিন্ন রকম পরীক্ষা করা হয়। এদিনের ক্যাম্পে এলাকাবাসীর পাশাপাশি স্বেচ্ছায় রক্তদানে অংশগ্রহণ করেন আরও অনেকে। এদিন প্রায় 50 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। এবছর তাদের 17তম বর্ষে পদার্পণ করেছে এই পুজো।
প্রাকৃতিক দুর্যোগ, এই দুর্যোগে পুজো মণ্ডপ তৈরি এবং রক্তদান শিবির আজ হচ্ছে, কি বলবেন সাধারণ মানুষ?
প্রথমেই আপনাদের নিউজ বাংলাকে আমাদের হাঁসগেড়ে রামকৃষ্ণ ক্লাবের পক্ষ থেকে শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাই। আপনি যে প্রশ্নটা করেছেন অবশ্যই একটা ভালো প্রশ্ন করলেন। আমাদের এই প্রাকৃতিক দুর্যোগকে মাথায় নিয়ে আমাদের ক্লাবের সদস্যরা অত্যন্ত পরিশ্রম করে মানুষের পরিষেবা দেবার জন্য এই পুজো মণ্ডপকে উদ্দেশ্য করে আজকে রক্তদান শিবির থেকে শুরু করে ইসিজি, সুগার, ফুসফুস, সেই সঙ্গে বিনা ব্যয়ে আল্ট্রাসোনো পরীক্ষা শিবিরটি আমরা করেছি। তার কারণ এই পুজোয় কয়েকটা দিন যারা অসুস্থ থাকেন তারা সুস্থ হয়ে আমাদের এই পুজো মণ্ডপে আসবেন, এসে আমাদের এই পুজোটাকে যেন নিজের মতন করে তুলে, তাই তাদের সুস্থ থাকতে আমরা এই ক্যাম্প করছি।
কতজন রক্তদান করলেন?
এই 50 জনের আমরা রক্তদান শিবিরের।
কি কি কর্মসূচি রয়েছে পুজো নিয়ে, আর কি কি কর্মসূচি রয়েছে?
আমাদের পুজো নিয়ে কর্মসূচি আছে, মহাপঞ্চমীতে আমরা একটি উদ্বোধন অনুষ্ঠান করে রেখেছি, সেটি হচ্ছে কালচারাল ড্যান্স একাডেমিদের নিয়ে মানুষকে বোঝাতে চাই একটা সাংস্কৃতিক অনুষ্ঠান। সেই সঙ্গে মহা ষষ্ঠীতে রেখেছি যাত্রা অনুষ্ঠান, এটাও একটা সাংস্কৃতিক অনুষ্ঠান, মানুষের যাতে ভালো কিছু বার্তা যায় তার জন্য। সেই সঙ্গে প্রত্যেকটি দিন মহাসপ্তমীতে কীর্তন রেখেছি, কেননা আজকের দিনে আমাদের একটা ধর্মীয় যেহেতু অনুষ্ঠান, সেই ধর্মীয় অনুষ্ঠান উপলক্ষে আমরা কীর্তনের ব্যবস্থা করেছি। সেই সঙ্গে রেখেছি মহা অষ্টমীতে অর্কেস্ট্রার, মহানবমীতে রেখেছি সায়ন্তিকা ব্যানার্জি নাইট, মহাদশমীতে একটি অনুষ্ঠান ডিজে প্রোগ্রাম রেখেছি।
কততম বর্ষ আপনাদের?
এটা 17তম বর্ষে আমরা পদার্পণ।
আপনার নাম পরিচয়?
আমার নাম উত্তম বেরা, আমি এই হাঁসগেড়ে রামকৃষ্ণ ক্লাবের একজন সদস্য।
পুজোর আগেই রক্তদান শিবির, কি বলবেন ক্লাবে?
পুজোর আগে রক্তদান শিবির করার উদ্দেশ্য মানুষকে সেবা করা। তো দুর্গাপূজার মাধ্যমে যেমন মানুষের মনোরঞ্জন হয়, তেমন প্রতি বছর আমরা মহালয়ার সময় মানুষের যাতে সুস্থ থাকে, মানুষের ভবিষ্যতের জীবনটা যেন, অসুস্থ মানুষরা যাতে করে রক্ত পায়, রক্ত পেয়ে যাতে রক্ত না পাওয়ার জন্য যাতে না তার জীবনটা যায়, সেই জন্য রক্তদান, পুণ্যদান, এই জন্য রক্তদান করে থাকি।
কতজন রক্তদান করছেন?
আমাদের 50 জনের মতো রক্তদানের করা হয়।
আপনার নাম?
আমার নাম বাসুদেব প্রধান।
এই পুজোতে কম খরচে আপনার এবং পরিবারের কেনাকাটার একটাই ঠিকানা, রাধামণির হোলসেল মার্কেট, অপূর্ব হাটে। আরপি শাড়ি ঘর অ্যান্ড রেডিমেড সেন্টারে কেনাকাটা করুন হোলসেল মূল্যে। আমাদের এখানে পেয়ে যাবেন তাঁতের শাড়ি, সিল্ক, বেনারসি, টাঙ্গাইল, কাঞ্চিভরম, জারদৌসি, ছাপা শাড়ি, সাথে লেহেঙ্গার বিপুল সম্ভার। সেই সাথে ছেলেদের জন্য পাঞ্জাবি, জিন্স, কটন শার্ট, টি শার্টের বিপুল কালেকশন। আমাদের ঠিকানা আরপি শাড়িঘর অ্যান্ড রেডিমেড সেন্টার, রাধামণি অপূর্ব হাটের দ্বিতলে। এছাড়াও আমাদের আরও একটি শোরুম রয়েছে নিকাশি বাজারে। কল করুন 9733037245 এই নাম্বারে। শর্তাবলী প্রযোজ্য। পুজো আসছে, তাই পুজোতে সাজতে কার না ভালো লাগে? পুজো উপলক্ষে আরপি জুয়েলার্সে শুরু হয়ে গিয়েছে ধামাকা অফার। গহনার মজুরির ওপর থাকছে 30% ছাড়। তাই দেরি না করে আজকে চলে আসুন আরপি জুয়েলার্স নিমতৌড়ি শোরুমে। আমাদের ঠিকানা আরপি জুয়েলার্স, নিমতৌড়ি রায় মার্কেটের মধ্যে। আমাদের আরও একটি শোরুম রয়েছে নিকাশি বাজারে। কল করুন 9733037245 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।